learning ইংলিশে স্বাগতম। পর্ব-৮৫। সাইক্লোন, ঘূর্ণিঝড়। স্টর্ম, ঝড়। গ্যাল, ঝড়ো হাওয়া। উইন্ড, বাতাস। ডিউ পয়েন্ট, শিশির বিন্দু। হিউমিডিটি, আর্দ্রতা। হারিকেন, হারিকেন। রেইন, বৃষ্টি। থুন্ডার, বজ্র। লাইটনিং, বিজলি। Typhoon, typhoon. Tornado, tornado. Flood, বন্যা। সার্জ, ঢেউ। সেন্টার অফ the storm, ঝড়ের কেন্দ্রবিন্দু। আইওয়াল, চোখের প্রাচীর। ট্রপিক্যাল স্টর্ম, ক্রান্তীয় ঝড়। Tornado funnel, tornado funnel. Barometer, বায়ুচাপ পরিমাপের যন্ত্র। প্রেসার, চাপ। ওয়েদার বাউন্ডারি, আবহাওয়ার সীমারেখা। ইসোবার, এক বিন্দু চাপরেখা। ওয়েদার সিস্টেম, আবহাওয়া ব্যবস্থা। রেইনফল, বৃষ্টিপাত। স্টর্ম সার্জ, ঝড়ের ঢেউ। ট্রপিক্যাল ডিপ্রেশন, ক্রান্তীয় বিষণ্নতা। থান্ডারস্টর্ম, বজ্রবৃষ্টি। প্রেসিপিটেশন, বৃষ্টিপাত। হাই প্রেশার সিস্টেম, উচ্চ চাপের সিস্টেম। লো প্রেশার সিস্টেম, নিম্ন চাপের সিস্টেম। উইন্ড স্পিড, বাতাসের গতি। উইন্ড ডিরেকশন, বাতাসের দিক। ফরেকাস্ট, পূর্বাভাস। মেটরোলজি, আবহাওয়া বিজ্ঞান। স্যাটেলাইট ইমেজারি, স্যাটেলাইট চিত্র। রাডার, রাডার। ক্যাটাগরি, শ্রেণী। ল্যান্ডফল, স্থলরেখা। এভ্যাকুয়েশন, পরিত্যক্ত বিষয়। এমার্জেন্সি, জরুরি অবস্থা। শেল্টার, আশ্রয়। ওয়ার্নিং, সতর্ক। অ্যাডভাইস, পরামর্শ। ইম্প্যাক্ট, প্রভাব। ড্যামেজ, ক্ষতি। ডেস্ট্রাকশন, ধ্বংস। রিকভারি, পুনরুদ্ধার। রেসপন্স, প্রতিক্রিয়া। মিটিগেশন, প্রশমন। রেসিলিয়েন্স, সহনশীলতা। ইনফ্রাস্ট্রাকচার, অবকাঠামো। সেফটি, নিরাপত্তা। অ্যালার্ট, সতর্ক। রিলিফ, সাহায্য। রিলিফ ইফোর্টস, সাহায্য প্রচেষ্টা। ওয়েদার কন্ডিশনস, আবহাওয়ার পরিস্থিতি। ফোরকাস্টিং, পূর্বাভাস প্রদান। টেম্পারেচার, তাপমাত্রা। ক্লাইমেট, জলবায়ু। এভাপোরেশন, বাষ্পীভবন। কনডেনসেশন, ঘনীভবন। ওয়েদার প্যাটার্ন, আবহাওয়ার ধারা। সেভার ওয়েদার, তীব্র আবহাওয়া। এক্সট্রিম ওয়েদার, চরম আবহাওয়া। হাই উইন্ডস, প্রবল বাতাস। কোস্টাল ইরোশন, উপকূলীয় ক্ষয়। উইন্ড চিল, বাতাসের শীতলতা। কোস্টাল ফ্লাডিং, উপকূলীয় বন্যা। এক্সট্রিম হিট, চরম গরম। সেভার থান্ডারস্টর্ম, তীব্র বজ্রবৃষ্টি। হাইড্রোমিটার, আর্দ্রতা মাপার যন্ত্র। থার্মোমিটার, তাপমাত্রা মাপার যন্ত্র। ওয়েদার স্টেশন, আবহাওয়া স্টেশন।
টেম্পারেচার গ্রেডিয়েন্ট, তাপমাত্রার পার্থক্য। ইজোথার্ম, তাপমাত্রার রেখা। বারোমেট্রিক প্রেসার, বায়ুমণ্ডলীয় চাপ। উইন্ড চিল ফ্যাক্টর, বাতাসের শীতলতা পরিমাপক। হারিকেন I, হারিকেনের চোখ। ট্রপিক্যাল সাইক্লোন, ক্রান্তীয় ঘূর্ণিঝড়। ওশান কারেন্ট, মহাসাগরের স্রোত। অ্যানেমোমিটার, বায়ুর গতি মাপার যন্ত্র। রেইন গেজ, বৃষ্টিপাত মাপার যন্ত্র। ফ্ল্যাশ ফ্লাড, আকস্মিক বন্যা। সাইক্লোনিক স্টর্ম, সাইক্লোনিক ঝড়। উইন্ড স্টর্ম, বাতাসের ঝড়। থান্ডারহেড, বজ্রমেঘ। হিট ওয়েভ, তাপপ্রবাহ। আইস স্টর্ম, বরফ ঝড়। স্টর্ম ট্র্যাকার, ঝড় ট্র্যাকার। ওয়েদার অ্যালার্ট, আবহাওয়ার সতর্ক। ধারাবাহিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।